এটা কিন্তু দারুণ হয়েছে, মনে হচ্ছে গুড় দিয়ে তৈরি করা, অ্যাকচুয়ালি কিন্তু গুড় দিয়ে এটা তৈরি করা না। হুম হুম ভীষণ ভীষণ সুন্দর লাগে,
এগুলো যে এত ভালো লাগে খেতে না, দারুণ লাগে। আর তোমরা চাইলে এগুলো কিন্তু একটু রোদে মাঝে মাঝে শুকনো করে অনেক দিন রেখে দিতে পারো।
নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ আছে, ভালো আছে, সাবধানে এসো। আর দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে এক বাটি সুজি নিয়েছি, আর এই সুজিটা দিয়ে করব ছই পিঠে। কেউ বলে ছই পিঠে, কেউ বলে chusi Pitha. আর আজ আমি সুজি দিয়েই তোমাদের সাথে শেয়ার করব এই chusi Pitha বা ছই পিঠা। আর দেখতে থাকো, রেসিপিটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আর এটা তো আমরা খাই চালের গুঁড়ি দিয়ে, আজ তৈরি করবো সুজি দিয়ে। খেতে কিন্তু দারুণ লাগে, কোনো অংশে কম হবে না কিন্তু, তাহলে অবশ্যই সাথে থেকো।
বন্ধুরা, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দেখো আমি এক বাটি জল দিয়ে দিয়েছি, আর জলে এবার দিয়ে দেবো লবণ। আর এই যে এক বাটি সুজি, এটা এবার জলের মধ্যে দিয়ে দেব, দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর সঙ্গে একটু ময়দা দিয়ে দেবো সামান্য পরিমাণে, মানে ময়দাটা দিলে কি হবে, বাইন্ডিংটা ভালো হবে। নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। এই দেখো বন্ধুরা, কত সুন্দর ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এই দেখো, দেখেছো? এবার এটাকে আমি নামিয়ে নেব।
বন্ধুরা, একটু ময়দা ছড়িয়ে নিয়ে আমি সুজির ডোটাকে খুব ভালো করে মেখে নেব। আর এটা যত ভালো করে মাখা হবে পিঠাটা কিন্তু ততই ভালো হবে। কতটা সফট করে মেখে নিয়েছি।
এবার আমি এর থেকে
আর হাতে একটু ময়দা লাগিয়ে নেব। আর এই যে একটু একটু করে এরকম নেবো, নিয়ে এটাকে লম্বা করব। আর এইভাবে লম্বা লম্বা করে আমি সবগুলো রেখে দেব। এবার বন্ধুরা, এই যে একটা থালা নিয়ে নিয়েছি, আর এই একটা নিয়ে নেব, আর একটু ময়দা নিতে হবে, আর একটু একটু করে এরকম নেব, দিয়ে এরকম এই যে এই হাতের এই যে এখান দিয়ে চাপ দিতে হবে। এই যে এইভাবে করে আমি প্রত্যেকটা ছই কেটে নেব এইভাবে করে। আর এই ছই পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। বন্ধুরা, সমস্ত আমার চুষি পিঠাগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এই দেখো, দেখেছো?
এই দেখো সমস্ত চুষি পিঠাগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। আর এগুলো যে এত ভালো লাগে খেতে না, দারুণ লাগে। আর তোমরা চাইলে এগুলো কিন্তু একটু রোদে মাঝে মাঝে শুকনো করে অনেক দিন রেখে দিতে পারো। মাঝে মাঝে দুই একটা করে নেবে আর একটু একটু করে করে বানিয়ে খাবে, কিন্তু ভীষণ ভালো লাগে। আর এগুলো এখন আমার এগুলো তৈরি হয়ে গেছে, এখন আমি এগুলো তৈরি করে নেব। আর একটু মানে এরকম ময়দা কিংবা চালের গুঁড়ি ছড়িয়ে ছড়িয়ে দেবে, গায়ে গায়ে লাগবে না, এটা একটাই থাকবে। আমি একটু মোটা মোটা করে বানিয়ে নিয়েছি, কেননা গালে পড়লে খুব ভালো লাগে খেতে, এর জন্য। এবার আমি কড়ার মধ্যে এক বাটি চিনিটা দিয়ে দেবো, আর চিনির একটু আমি ক্যারামেল তৈরি করে নেব। এই দেখো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু চিনির একটা কালার চলে আসছে, এই দেখো, ঠিক আছে? আর এই কালারটা আসলে পরে আমার যে পিঠাটার মানে দেখতে খুব ভালো লাগবে, এর জন্য এই কালারটা একটু বানিয়ে নিলাম। কালার চলে এসছে একদম। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এই যে দুধ নিয়েছি, এই দুধটাকে এবার ঢেলে দেবো। এটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এর রসটা খুব সুন্দর জাল হয়ে গেছে। আর এখন আমি আরও দু চামচ দুধ দিয়ে দেবো এর মধ্যে। শুকনো দুধ দিয়েছি এটা আমি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর ফ্লেভারের জন্য দেবে একটু এলাচ, এলাচ দানা দুটো থেতো করে নিয়েছিলাম। খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমি এই ছই পিঠে বা চুষি পিঠে এটা আবার দিয়ে দেবো, দিয়ে একটু জাল করে নেব। দেখো বন্ধুরা, পিঠাটা পুরো তৈরি হয়ে গেছে। আর দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সহজে chusi Pitha তৈরি হয়ে গেছে, আর দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এই যে একটু লম্বা লম্বা আছে, এটা কিন্তু গালে পড়লে ভীষণ পরিমাণে ভালো লাগে। আর এই চুষি পিঠাটা আমি কিন্তু একদম সুজি দিয়ে তৈরি করেছি, এটা কিন্তু খেতে দারুণ লাগে। আর তোমরা একবার সুজি দিয়ে করে খাবে, ভীষণ ভালো লাগবে। চালের গুঁড়ি দিয়ে তো অনেক খেয়েছো, একবার সুজি দিয়ে বানিয়ে খাবে, দারুণ লাগে এই পিঠাটা খেতে। আর দেখো কত সুন্দর লাগছে কিন্তু, কত সহজে কিন্তু পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে, আর দেখতে কিন্তু দারুণ লাগছে বন্ধুরা। সময়ে বাড়িতে তৈরি করে নেবে, খুব কম সময় লাগে কিন্তু এই পিঠাটা তৈরি করতে, আর খেতে কিন্তু দারুণ লাগে।
বন্ধুরা, পিঠাটা এখন একটু টেস্ট করব। দেখো কালারটা কিন্তু দারুণ হয়েছে, মনে হচ্ছে গুড় দিয়ে তৈরি করা, অ্যাকচুয়ালি কিন্তু গুড় দিয়ে এটা তৈরি করা না। রেসিপিটা দেখলেই বুঝতে পারবে।
হুম, দারুণ লাগছে, এত সুন্দর না, খুব সুন্দর লাগছে। হুম হুম ভীষণ ভীষণ সুন্দর লাগছে। একবার হলেও বাড়িতে বানিয়ে খাবে সুজির ছই পিঠা, দারুণ লাগছে কিন্তু খেতে বন্ধুরা। দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে। আর এটা কিন্তু দারুণ লাগছে খেতে, দারুণ মানে দারুণ। আজ আমি এখানেই রাখছি।